গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের মদিনা পার্টি অফিসে ভোট রক্ষা শিবির আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ একাধিক নেতা ও কর্মীরা। শিবির থেকে বিজয় রায় বলেন, মানুষ এখন বিভ্রান্তির মধ্যে পড়েছে। গ্রামীণ এলাকায় এই সময়টা চাষাবাদের জন্য গুরুত্বপূর্ণ। ধান কাটা শেষ হয়ে গেছে, এরপর আলু ব্যাপন শুরু হবে। এই সময় নির্বাচন কমিশন পরিকল্পনা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তিনি বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনকে সমালোচনা করে বলেন, এরা একই মুদ্রার এপিটোপিট। তারা পরিকল্পনা করে এই সময় এসআইআর প্রক্রিয়া শুরু করেছে। তিনি বলেন, গ্রামে অনেক মানুষ শিক্ষিত নয়, তাই আমরা বুথে বুথে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের মাধ্যমে তাদের ফর্ম ফিল আপের সহায়তা করছি।
দেখুন, মানুষ এখন বিভ্রান্তির মধ্যে পড়ছে। আপনারা জানেন যে এটা হচ্ছে গ্রামীণ এলাকা। এই সময়টা মানুষের চাষবাসের ওপর ভীষণভাবে জোর, কারণ ধান কাটার সময় হয়ে গেছে এবং ধান কাটা চালু হয়েছে। এরপরেতেই আপনাদের আলু বসানো আমাদের শুরু হয়ে যাবে। তো এই যে সময়টা চাষি এবং গ্রামীণ যে শ্রমিক, তাদের খুব ভাইটাল সময়। এই সময়তেই নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার ঠিক প্ল্যান করে যাতে মানুষকে বিভ্রান্তি করা যায়, মানুষকে কোনো কাজের মধ্যে সংযুক্ত না থেকে শুধুমাত্র এই এসআইআর ফর্ম তুলতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, এর মধ্যে জড়িয়ে রাখার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু দিল্লির সরকার এবং নির্বাচন কমিশন করছে। আমরা জানি যে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন হচ্ছে একই মুদ্রার এপিঠ ওপিঠ। তাই তারা প্ল্যান এবং পরিকল্পনা করে এই সময়ে এসআইআর কাজটা শুরু করেছে। আপনারা জানেন যে গ্রামীণ এলাকায় অনেক মানুষ লেখাপড়া জানে না, তাদের ফর্ম ফিল আপের সহায়তা এবং মানুষকে আশ্বস্ত করা যে বৈধ ভোটার যারা, তাদের একটারও নাম বাদ যাবে না, তাদেরকে হেল্প করার জন্যেই আমরা গোঘাট ১ নম্বর ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এবং বুথে বুথে আমার দলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষকে সাহায্য করছে, যাতে ফর্ম ফিল আপ করে তাদেরকে নিশ্চিত করা যায় যে মমতা ব্যানার্জি রয়েছে পাশে, অভিষেক ব্যানার্জি রয়েছে পাশে, আপনারা যারা বৈধ ভোটার তাদের একটারও নাম বাদ যাবে না।
দাদা, শুধু কি এই মদিনাতেই করেছেন না অন্য কোথাও ক্যাম্প করেছেন?
না, 7টা জিপিরই আমাদের ক্যাম্প চলছে এবং প্রত্যেকটা বুথে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন এলাকায়, কেউ আরচালাতে, কেউ স্কুল দুয়ারে, কেউ তার নিজস্ব বাড়িতে বসে আমরা ফর্ম ফিল আপগুলো করছি, মানুষকে সাহায্য করছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।